হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আহ, জারণ সংখ্যা নির্ণয় বা জারণ মান নির্ণয়। তো এই টপিকটা কিন্তু একদম ইজি একটা টপিক, বাট আমাদের একটু গাফিলতির কারণে হচ্ছে কোশ্চেনটা আমরা ভুল করে ফেলি অ্যান্সার করতে গিয়ে। তো আমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি, চার্টটা একটু ভালো করে খেয়াল করি, এটা ভালো করে পড়লে আমাদের জারণ সংখ্যা নির্ণয় করতে সুবিধা হবে। তো প্রথমে দেখো কি বলা আছে, ধাতু সমূহের জারণ মান ধনাত্মক আর অধাতু অধাতু সমূহের জারণ মান কেমন ভাইয়া? ঋণাত্মক। সেখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, সোডিয়ামের ক্ষেত্রে প্লাস ওয়ান, ক্লোরিন একটা অধাতু, তাই এই জন্য মাইনাস ওয়ান। তো এরকম আরো ধাতু কি হইতে পারে ভাইয়া? ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ম্যাগনেসিয়ামের জারণ মান কত ভাইয়া? প্লাস টু কিন্তু। এরপর অ্যালুমিনিয়ামের কত ভাইয়া? প্লাস হবে, বাট প্লাস থ্রি, বুঝা গেল? আচ্ছা, এরপর অধাতুর ক্ষেত্রে আমি যদি বলি ফ্লোরিন, ফ্লোরিনের ক্ষেত্রেও মাইনাস ওয়ান। আমরা অধাতু দেখলাম, ধাতু দেখলাম, জারণ মান। এরপর দুই নাম্বার পয়েন্টটা দিকে একটু খেয়াল করি ভাইয়া। দুই নাম্বার কি বলছে? নিরপেক্ষ পরমাণু বা মৌলসমূহের জারণ মান শূন্য হয়। তো নিরপেক্ষ পরমাণু বলতে কি ভাইয়া? দেখ, এফি, আয়রন, আয়রনের একটা কি ভাইয়া? নিরপেক্ষ পরমাণু, এটা শুধু আয়রন, সেখানে জারণ মান কত হবে? শূন্য। তারপর হাইড্রোজেন, হাইড্রোজেনের জারণ মান কত হবে ভাইয়া? শূন্য হবে। এরপর নিরপেক্ষ যৌগে পরমাণু সমূহের মোট জারণ মান শূন্য হয়। তো দেখো পানি একটা যৌগ, এই পানির টোটাল জারণ মানটা হলো শূন্য। এখানে অক্সিজেনের জারণ মান আছে, হাইড্রোজেনের জারণ মান আছে, ওগুলো আলাদা আলাদা করে আমরা ইউজ করবো, বাট টোটাল জারণ মানটা হবে হচ্ছে শূন্য। এরপর সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রেও কি হবে ভাইয়া? যেহেতু একটা যৌগ, এটা টোটাল জারণ মানটা হবে হলো শূন্য, ঠিক আছে? আলাদা আলাদা প্রত্যেকটা মৌলের জারণ মান থাকবে, কিন্তু আমার টোটাল জারণ মানটা হবে হলো শূন্য। এরপর ধাতব হ্যালাইডে হ্যালোজেন, আচ্ছা হ্যালোজেন কোনগুলো ভাইয়া? হ্যালোজেন হচ্ছে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন, ঠিক আছে? এই চারটা মনে রাখলেই হবে। সেটা কি হ্যালোজেন। তো দেখা ধাতব হ্যালাইড, তো হ্যালোজেনের যৌগকে বলা হয় হ্যালাইড, আর ধাতুর সাথে যদি সেই যৌগটা গঠন হয় তাহলে সেটাকে বলা হবে ধাতব হ্যালাইড, ঠিক আছে? তো ধাতব হ্যালাইডের ক্ষেত্রে আমার হ্যালোজেনের জারণ মান কত হবে ভাইয়া? মাইনাস ওয়ান হবে। তো ক্লোরিন হচ্ছে হ্যালোজেন, এই জন্য এটার জারণ মান মাইনাস ওয়ান। ক্লোরিন হইল, আবার এখানেও ক্লোরিন, সো এটারও মাইনাস ওয়ান হবে। আর লাস্টের পয়েন্ট একটু খেয়াল করি, অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ মান মাইনাস টু, কত ভাইয়া? Minus two. তো এখানে খেয়াল করে দেখো, এটা হলো পটাশিয়াম অক্সাইড, এটা হলো calcium oxide. So potassium oxide কিভাবে গঠিত হয়েছে ভাইয়া? এই যে পটাশিয়াম অক্সাইড, অক্সিজেনের যোজনী দুই পটাশিয়ামের কাছে, পটাশিয়ামের যোজনী এক অক্সিজেনের কাছে, সো এই একটা লিখতে হয় না, তো আমরা এটাকে লিখি কে টু ও। তো এটা হইলো পটাশিয়াম অক্সাইড। এখানে অক্সিজেনের জারণ মান কত হবে ভাইয়া? অক্সিজেনের জারণ মান হবে কিন্তু মাইনাস দুই, ঠিক আছে, মাইনাস দুই। ঠিক একইভাবে ক্যালসিয়াম অক্সাইড কিভাবে গঠিত হইলো? এই ক্যালসিয়াম, এই অক্সাইড, ক্যালসিয়ামের যোজনী দুই অক্সিজেনের কাছে, অক্সিজেনের যোজনী দুই ক্যালসিয়ামের কাছে, সো দুইটা দুই দুই কেটে যায়, এই জন্য আমার আর যৌগতে কিছু লিখতে হয় না, সি এ ও লিখলেই হয়। তো এখানটাতে অক্সিজেনের জারণ মান কত ভাইয়া? অক্সিজেনের জারণ মান হলো মাইনাস টু। আমরা দুই তিনটা এক্সাম্পল দেখবো। তো আমার প্রথম এক্সাম্পলটা দিয়ে একটু খেয়াল করো, sulphuric acid H two S O four, এই যৌগে সালফারের জারণ মান বের করতে বলছে, সালফারের জারণ মান। তো আমার যেটা জারণ মান বের করতে বলবে আমরা রিটেনের জন্য করার সময় এটা ধরে ফেলবো, ধরি।
সালফার এর জারণ মান, জারণ মান ইকুয়াল টু এক্স। তো এবার আমি কি করবো ভাইয়া, যৌগটা লিখবো, ঠিক আছে? যৌগটা লিখবো। এই যৌগটা লেখার পর অক্সিজেনের জারণ মান কত দেখছিলাম ভাইয়া? মাইনাস টু, তো মাইনাস টু ইন্টু অক্সিজেন আছে কয়টা ভাইয়া? চারটা অক্সিজেন আছে, তাহলে মাইনাস টু ইন্টু ফোর। আচ্ছা, আমার সালফারের জারণ মান বের করতে দিছে, তো এটাকে আমি কি লিখবো? Plus x. আর হাইড্রোজেনের জারণ মান কত দেখছি ভাইয়া? প্লাস ওয়ান দেখছি, তো প্লাস ওয়ান ইন্টু টু। আর আলটিমেটলি যেটা, যেহেতু এটা একটা যৌগ, সো আলটিমেটলি পুরাটার মান আমার জারণ মান কত হবে? শূন্য হবে কিন্তু, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এটা কথাটা আমি আগের স্লাইডটাতেও বলছিলাম। এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি, দেখো plus two plus x minus eight equal to zero. এখান থেকে ক্যালকুলেশন করলে আমার যেটা দাঁড়ায় এক্স এর ভ্যালু দাঁড়াবে এই যে মাইনাস এইট প্লাস টু মানে হচ্ছে মাইনাস সিক্স, তো ওই পাশে গেলে কিন্তু প্লাস সিক্স হবে। এই জায়গায় প্লাস সিক্স কথাটা কিন্তু লিখতে হবে, তুমি কিন্তু মাইনাস সিক্স লিখে দিতে পারবে না চাইলে, বুঝতে পারছো? এখান থেকে ক্যালকুলেশন করে কিন্তু এটা মাইনাস সিক্স লিখে ফেলা যাবে না, কারণ এদিকে মাইনাস আছে, ওইদিকে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে। এই কথাটা একটু খেয়াল রাখবা। আমরা নেক্সট স্লাইডটার দিকে আগাই। আমরা নেক্সট স্লাইডে বলছে নাইট্রিক অ্যাসিডের জারণ, নাইট্রিক অ্যাসিড যৌগটাতে মানে এইচ এনও থ্রি এই যৌগটার মধ্যে নাইট্রোজেনের জারণ মান বের করা। আমরা আগের মতো অ্যাসিড যৌগটা লিখে ফেলি, এইচ এনও থ্রি, তো এটার নাম হলো নাইট্রিক অ্যাসিড। এখানে দেখো আগের মতো আমরা উপরে হিসাব করবো লিখে, অক্সিজেনের জারণ মান মাইনাস টু, অক্সিজেন আছে হচ্ছে তিনটা, আমি নাইট্রোজেনের জারণ মান বের করতেছি, সো নাইট্রোজেনেরটা আমি এক্স ধরে নিব, আর হাইড্রোজেনের জারণ মান কত ভাইয়া? প্লাস ওয়ান, একটাই হাইড্রোজেন আছে এই জন্য প্লাস ওয়ান। আর টোটাল পুরো যৌগটার জারণ মান কত? শূন্য, যেহেতু এটা একটা নিরপেক্ষ যৌগ, এখানে কোনো চার্জ নাই, এই জন্য নিরপেক্ষ যৌগ বলা হয়েছে। তো এখান থেকে ক্যালকুলেশন করলে কি আসবে ভাইয়া? X minus six plus one equal to zero. Ultimately যেটা দাঁড়ালো এক্স ইকুয়াল টু কত আসছে ভাইয়া? Plus five. বুঝতে পারছো? তো আশা করি তোমরা উদাহরণ দুইটা বুঝতে পারছো, আর জারণ মান কিভাবে নির্ণয় করতে হবে বুঝতে পারছো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের কোনো যৌগের স্পেসিফিক জারণ মান নির্ণয় করতে হবে কিনা।